ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখি আমাদের এই ভাই কি পারবে ঘুরন্ত চরকায় বল ব্যালেন্স করে এই রিসিভারে বল ফেলে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বল ব্যালেন্স করছে। সবাই আবার একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, শেষ পর্যন্ত ভাই কি পারবে ঘুরন্ত চরকায় বল ব্যালেন্স করে এই রিসিভারে ফেলে বিজয়ী হতে। খুবই দ্রুত ফেলিয়েছে, মিস। ভাই সুন্দর করে ঘুরন্ত চরকায় বল ব্যালেন্স করে এই রিসিভারে ফেলতে হবে। রিসিভারে বল ফেলতে পারলেই ভাই আপনি হয়ে যাবেন বিজয়ী। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। তালি দিয়ে উৎসাহিত করেন ভাইকে। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে বল ব্যালেন্স করছে। দেখি শেষ পর্যন্ত এই রিসিভারে ফেলে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা, আমার মনে হচ্ছে এই ভাই পারবে। ভাই চেষ্টা করেন, খুবই চেষ্টা করেছিল ভাই। তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে চেষ্টা করেন চরকায়, ঘুরন্ত চরকায় বল ব্যালেন্স করে এই রিসিভারে ফেলার। রিসিভারে বল ফেলতে পারলে কিন্তু আপনি হয়ে যাবেন বিজয়ী। খুবই সুন্দরভাবে বল ব্যালেন্স করছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগী কিন্তু সুন্দরভাবে বল ব্যালেন্স করে সামনের দিকে নিয়ে আসতেছে। দেখি শেষ পর্যন্ত পারবে কি এই রিসিভারে বল ফেলে বিজয়ী হতে। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে। মিস। মনোযোগ দিয়ে খেলবেন ভাই, তাড়াহুড়ো করবেন না। দেখি চরকায় বল ব্যালেন্স করে আপনি রিসিভারে ফেলে বিজয়ী হতে পারেন কিনা। দর্শক বন্ধুরা, মনে হচ্ছে ভাই পারবে, কিন্তু হলো না, মিস। এবারে সবাই সাদ্দাম ভাইয়ের জন্য একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা আরো একজন প্রতিযোগীর খেলা দেখছি। আমাদের সাদ্দাম ভাই দেখছি খুবই সুন্দরভাবে বল ব্যালেন্স করছে, শেষ পর্যন্ত রিসিভারে ফেলতে পারেনি, বাইরে চলে গেছে বল, মিস। ভাই তাড়াহুড়ো করবেন না, মনোযোগ দিয়ে চেষ্টা করবেন এই রিসিভারে বল ফেলে বিজয়ী হতে। ঘুরন্ত চরকাকে কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স করছে। দেখেন দর্শক বন্ধুরা, ফুটবলটাকে ব্যালেন্স করে এই রিসিভারে দেখি পারবে কি ভাই ফেলতেন না, পারেনি, মিস। মনোযোগ দিয়ে খেলবেন, তাড়াহুড়ো করবেন না। মনোযোগ দিয়ে খেললে কিন্তু আপনি হতে পারেন বিজয়ী। ঘুরন্ত চরকায় বল ব্যালেন্স করে এই রিসিভারে ফেলতে পারলে বিজয়ী হয়ে যাবেন। দর্শক বন্ধুরা, দেখি খুবই সুন্দর করে কিন্তু আমাদের এই কাকা বল ব্যালেন্স করছে। দেখি শেষ পর্যন্ত রিসিভারে ফেলে বিজয়ী হতে পারে কিনা। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। কাকা কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলছে। দর্শক বন্ধুরা, মনোযোগ দিয়ে খেললে অবশ্যই বিজয়ী হতে পারবে। শেষ পর্যন্ত দেখা যাবে খুবই সুন্দরভাবে বল কিন্তু ব্যালেন্স করছে আর সবাই কি আনন্দ করছে খেলা দেখেন। খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে খেলেছে, তাই রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছে আমাদের এই কাকা। আর কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা একটি টোকেন উঠাবেন, এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আমার এই কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন এই কাকা পুরস্কার জিতেছে। কাকা সামনের দিকে চলে যাবেন।
ভাই, খেলার দিকে মনোযোগ দিয়ে চরকায় সুন্দর করে বল ব্যালেন্স করবেন, তাড়াহুড়ো করবেন না। মনোযোগ দিয়ে চেষ্টা করলে কিন্তু আপনিও হতে পারেন বিজয়ী। বিজয়ীর জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, আর টোকেনের মধ্যেই কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখি ভাই চেষ্টা করে পুরস্কার জিততে পারে কিনা। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন, ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাই কিন্তু খুবই সুন্দরভাবে মনোযোগ দিয়ে বল ব্যালেন্স করছে। দেখি শেষ পর্যন্ত রিসিভারে ফেলতে পারবে কি? মনোযোগ দিয়ে খেলেছে আমাদের এই ভাই, তাই তো রিসিভারে বল ফেলে বিজয়ী হয়েছে। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দেন। আমার এই ভাইয়ের জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি রাইস কুকার। ভাই সামনের দিকে চলে যাবেন।